Hello, welcome back to another vlog. আজকে চলে এসেছি হাপানিয়া ফেয়ার গ্রাউন্ডে। হাপানিয়া ফেয়ার গ্রাউন্ডে চলছে এখন বাণিজ্য মেলা এবং এই বছরেরটা রয়েছে থার্টি ফোর্থ বাণিজ্য মেলা। তো আমার সাথে আজকে রয়েছে শ্রুতি, আমরা দুজনে মিলে চলে এসেছি এবারের যে ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার রয়েছে সেটা এনজয় করার জন্য। তাহলে চলো শ্রুতি, কি কি এবছরের বাণিজ্য মেলায় রয়েছে সেটা সমস্তটা আজকের ভিডিওতে তুলে ধরবো আমরা।
ভেতরে প্রবেশ করে সোজা চোখে পড়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ আর চারপাশে সারিবদ্ধভাবে সাজানো স্টলগুলো। এবছরের চৌত্রিশতম বাণিজ্য মেলা চলছে হাপানিয়া মেলা প্রাঙ্গণে। প্রতিবারের মতোই এবারও অসাধারণ আলোক সজ্জা আর প্রচুর ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষ থেকে সারি সারি স্টল নিয়ে হাজির হয়েছেন তারা। বছরের ঠান্ডা মরশুম মানেই হাপানিয়া মেলা প্রাঙ্গণ জমজমাট। সরস মেলা, বাণিজ্য মেলা, বইমেলা সব মিলিয়ে একেবারে মাতোয়ারা এই কয়েকটা মাস। মেলার ভিড় ঠেলে এগিয়ে যেতেই চোখে পড়ল কিছু প্রতিষ্ঠানের উদ্যোগে চলছে ওপেন কুইজ প্রতিযোগিতা।
হ্যাঁ, আপনাকে উত্তরটা কি আমি একেবারে বলছি।
আমরা দুজন মিলে ঘুরে ফিরে দেখছি পুরোটা মেলা এবং এই মেলাতে কিন্তু প্রত্যেকবারের মতনই এবছরেও প্রচুর প্রচুর স্টলস বসেছে। আর স্টলের পাশাপাশি এখানে যেটা এবার নতুনত্ব দেখতে পাচ্ছি যে বেশ কিছু ব্র্যান্ডের তরফ থেকে কুইজ এবং এ জাতীয় বিভিন্ন রকম খেলার আয়োজন করা হচ্ছে, সেটাও ভীষণ এক্সাইটিং। সত্যি এটা নতুন কিনা বলো? এর আগে কিন্তু এরকম কিছু চোখে পড়েনি বাণিজ্য মেলায় যখনই এসেছি, স্টলই চোখে পড়েছে। তো এবার নতুন নতুন অনেক কিছু দেখার জন্য পেলাম। তো আহ আরো বাকিটা ঘুরে দেখি কি কি দেখার মতো রয়েছে, আপনাদেরকেও দেখাই।
পর্যটকদের আকর্ষণ করার মতো চোখ ধাঁধালো চকচকে পোশাক থেকে শুরু করে খাবার আইটেম সবকিছুই একের পর এক চোখে পড়লো এখানে। স্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি বহির্রাজ্য, এমনকি থাইল্যান্ড, বাংলাদেশ থেকে শুরু করে আরো বহু দেশ বিদেশ থেকে আগত প্রতিষ্ঠানের স্টল জায়গা করে নিয়েছে এবারের বাণিজ্য মেলায়। কেরলের শুকনো পাপড় হোক বা সিকিমের মিষ্টি চকলেট, নানান স্বাদে আহ্লাদে ভরে উঠেছে চারিদিক। এসব দেখতে দেখতে কথা হয়ে গেল মেলা এক্সপ্লোর করতে আসা নতুন জেনারেশনের কিছু উদ্যমী ছাত্রদের সাথে।
তো এখানে কিন্তু মেলায় ঘুরতে ঘুরতে বেশ কয়েকজন যারা মেলায় ঘুরতে এসেছেন তাদেরকে পেয়ে গেছি। আমাদের আগরতলার বেশ কিছু স্টুডেন্ট যারা রয়েছেন তাদেরকে পেয়েছি। সো তোমরা স্টুডেন্ট, রাইট?
ইয়া।
ওকে, কোন স্কুল থেকে?
প্রমাণ বিদ্যা মন্দির।
ওকে, এটা তো ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার চলছে, তো এখানে আসার মেইন পারপাসটা কি?
Visiting industry, exploring.
আচ্ছা, Exploring.
Exploring.
Okay, student বয়সে কিন্তু এক্সপ্লোর করাটা সত্যি খুব দরকার। আর কেমন লাগছে মেলা?
খুব ভালো লাগছে। ভালো লাগছে।
আচ্ছা, কি কি কিছু কেনা হয়েছে?
শুধু এক্সপ্লোর করছি।
এক্সপ্লোর করছো, ওকে।
হুম।
কি কি দেখলে, কি কি ভালো লেগেছে সবচাইতে বেশি?
ইন্ডাস্ট্রির মধ্যে তোমার ফার্নিচার জিনিসটা খুব ভালো লেগেছে।
আচ্ছা,
ফার্নিচার জিনিসগুলি খুব ভালো ভালো লেগেছে।
ওকে, তো আশা করছি আরো নতুন নতুন অনেক কিছু দেখার মতো থাকবে এখানে। সামনে কিন্তু বইমেলাও আসছে, রাইট? সো বই পড়তে ভালো লাগে?
মোটামুটি ফিফটি ফিফটি।
আচ্ছা, তাহলে বুক ফেয়ারে আশা করছি দেখা হবে। ওকে, সো ওদের তো ভালোই লেগেছে, আপনারাও যদি আসেন আশা করছি ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার আপনাদেরও ভালো লাগবে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
Hapania fair ground এ যে নতুন বিল্ডিংটি রয়েছে, বাণিজ্য মেলার সময়ে এই বিল্ডিং এর ভেতরে গেলে প্রতিবার অনেক নতুন নতুন চমক দেখতে পাওয়া যায়। বহির্রাজ্য কিংবা বিদেশ থেকে আগত বেশিরভাগ স্টলগুলি সেখানেই বসে। তাই মেলার সামনের অংশ ঘুরে দেখার পর এবার আমরা চলে গেলাম ভেতরের দিকে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার যে চলছে হাপানিয়া ফেয়ার গ্রাউন্ডে, সেখান থেকেই। এবং এখানকার যে ভেতরের যে পার্টটা রয়েছে, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ফেয়ারের সময়ে কিন্তু এই যে আমার পেছনের দিকটা দেখতে পাচ্ছেন, যেটা হাপানিয়া ফেয়ার গ্রাউন্ডের মধ্যে যে একটা খুব সুসজ্জিত সুন্দর বিল্ডিং রয়েছে, সেটার ভেতরটাতে কিন্তু অনেক কিছু থাকে দেখার মতো।
প্রথমেই চোখে পড়লো আলোয় সুসজ্জিত রথ, আর তার সামনে ভগবান রামের একটি চিত্র। এরপর ভেতরে ঢুকেই একের পর এক আকর্ষণীয় জিনিসপত্র দেখতে পেলাম। ঘরের বিভিন্ন ফার্নিচার থেকে শুরু করে ঘর সাজাবার জন্য ব্যবহৃত নানান বাঁশ ও কাঠের তৈরি ফুলদানি, চেয়ার ইত্যাদির দারুণ সম্ভার। এছাড়া গৃহিণীদের জন্য রান্নাঘরে ব্যবহৃত বিশেষ বিশেষ সরঞ্জাম পাওয়া যাচ্ছে এখানে। মেয়েদের সাজ সরঞ্জাম, পোশাক, জুতো, ব্যাগ সবকিছু নিয়ে আলাদা আলাদা স্টল তো রয়েছেই। এছাড়াও রয়েছে নানা রকম খাবারের দোকান। এগুলোর মাঝেও যেটা আমার নজর কাড়লো সেটা ছিল আমাদের স্থানীয় বালি শিল্পীদের কারুকার্য। বালি দিয়ে তৈরি বিভিন্ন মহৎ ব্যক্তিত্বদের চিত্র যেন এখানে এক অন্য মাত্রার সৌন্দর্য যোগ করেছে। গোটা মেলা ঘুরে এটুকু বুঝতে পারলাম যে জিনিসের দাম যেমনই হোক, ভ্রমণ পিপাসুরা মেলায় এসে মেলা উপভোগও করেন, পাশাপাশি কেনাকাটাতেও কোনো কমতি কিন্তু রাখেন না। যদিও আমাদের কিছুই কেনাকাটা হয়নি। তবে আপনারা অবশ্যই জানাবেন আমাদের ত্রিপুরা রাজ্যের এই চৌত্রিশতম বাণিজ্য মেলা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা এখনো মেলায় আসেননি তাদের অবশ্যই একবার হলেও এই বাণিজ্য মেলায় আসার আমন্ত্রণ রইল। দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।